আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে গার্মেন্টস বিষয়ক আরেকটি শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা পোশাক কারখানার বিভিন্ন বিভাগ বা সেকশনগুলো কি কি তা জানব। আশা করি এই ভিডিওটি দেখার পর পোশাক কারখানার বিভিন্ন বিভাগ সম্পর্কে খুব ভালো একটি ধারণা পেয়ে যাবেন। চলুন দেখে নিই। নিটিং বিভাগ, ডাইং বিভাগ, কাটিং বিভাগ, প্রিন্ট বা এমব্রয়ডারি বিভাগ, সুইং বিভাগ, ফিনিশিং বিভাগ, কোয়ালিটি বিভাগ, ক্যাড বিভাগ, HR compliance ও অ্যাডমিন বিভাগ, আইই এবং প্ল্যানিং বিভাগ, সাপ্লাই চেইন বিভাগ, মার্চেন্ডাইজিং বিভাগ, স্যাম্পল বিভাগ, ওয়াশিং বিভাগ, কমার্শিয়াল বিভাগ, অ্যাকাউন্টস বিভাগ এবং মেনটেনেন্স বিভাগ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।